হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, তাহলে সবচেয়ে আগে আপনাকে আমাকে নামাজ পড়তে হবে। নামাজি ছেড়ে নামাজ ছেড়ে দিলে হবে না, কারণ নামাজি যদি আপনি হয়ে যান পৃথিবীর শ্রেষ্ঠ মানুষে পরিণত হবেন। কোন নামাজি কখনো অন্যায় অপরাধ করতে পারে না। শুধু তাই নয়, সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহর কোরআন যেটা বলে দিয়েছে, আজকের যুগে বিজ্ঞান আর বাস্তবতায় সেটা স্বীকৃতি পেয়েছে। যদি বলেন কেমন করে, নামাজ নিয়ে যদি বলা হয়, নামাজ নিয়ে যারা বড় বড় স্বাস্থ্য বিশেষজ্ঞরা গবেষণা করেছেন, তারা বলছেন নামাজের থেকে ভালো ব্যায়াম আর কি হতে পারে। তবে মুসলমান ব্যায়াম মনে করে যদি আপনি নামাজ পড়েন, ওই নামাজ আপনাকে জান্নাতে নিয়ে যাবে না। ব্যায়াম মনে করে নামাজ পড়লে নামাজ জান্নাতে নিয়ে যাবে না। আজকে রোজা নিয়ে গবেষণা করে জাপানের বিজ্ঞানী মিস্টার ওসিনোরিং, জাপানের বিজ্ঞানী রোজা নিয়ে গবেষণা করে তিনি প্রতিবেদন তৈরি করলেন, বললেন রোজা যদি রাখা হয়, প্রতিনিয়ত যেভাবে রোজা রাখছে মুসলমানেরা, এইভাবে যদি রমজানে রোজা রাখা হয়, রোজা হলো ক্যান্সারের জীবাণু মুক্ত করে শরীর থেকে। যদি আপনি মনে করেন আমার শরীর থেকে ক্যান্সারের জীবাণু মুক্ত হবে সেই জন্য আমি রোজা রাখছি, না না, ওই রোজা আল্লাহর দরবারে কবুল হবে না। আমাদের নামাজ এবং রোজা সবকিছু হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। এই নিয়ত আপনাকে নামাজি হতে হবে, আপনাকে রোজাদার হতে হবে। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, সবের মধ্যে সায়েন্স আছে, বিজ্ঞান আছে। আমি এর আগে অনেক আলোচনা করেছি, কোরআন নিয়ে অনেক আলোচনা করেছি। এক শ্রেণীর মানুষ কোরআন মাজিদ নিয়ে ভুল ব্যাখ্যা করছে, পড়ছে ঠিকই, মানে করছে আলাদা, ভুল ব্যাখ্যা করছে, একটু কেটে করছে, আগের লাইনটা করছে না। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, তাই আমি কোরআন নিয়ে এটুকু বলি, ভাই আমার দোস্ত আমার, কোরআনের বিরুদ্ধে অনেক সমালোচনা করে, অনেক রকমের কথা বলছেন। কিছু কিছু মানুষ ভুল ব্যাখ্যা করে কোরআনের বিরুদ্ধে কত রকম মন্তব্য করছে। বাংলাদেশের একজন বিখ্যাত কবি, নাম হলো মিস্টার নকুল কুমার বিশ্বাস, আমার এক হিন্দু ভাই কোরআন নিয়ে একটা কবিতা রচনা করেছেন। যখন আমেরিকার বিখ্যাত একজন ভাই আমার ধর্মযাজক, নাম হলো মিস্টার টেরি জনস, দু হাজার এগারো সালে যখন কোরআন মাজিদকে যখন ঈদের দিনে জ্বালিয়েছিল, সে যখন বলেছিল আমি কোরআন মাজিদ জ্বালিয়ে দেব, ঈদের দিনে জ্বালাবো, যাতে করে পৃথিবীর দুশো কোটি মানুষের আঘাত লাগে। হে তরুণ যুবকেরা, বাংলাদেশের একজন নন মুসলিম আমার হিন্দু ভাই, একজন হিন্দু কবি, নাম হলো মিস্টার নকুল কুমার বিশ্বাস, তিনি সেই সময় বলেছিলেন, হে মিস্টার টেরি জনস, তুমি একটা কোরআন মাজিদ পড়ালে ভেবো না পৃথিবী থেকে কোরআন হারিয়ে যাবে।
যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্বে ভরা অগণিত কোরআনে হাফেজ। তারা ছাপি আসমানি গ্রন্থ, তারা ছাপি আসমানি গ্রন্থ, বাঁচাবে ইসলামের সম্মান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। জোরে হবে না, জোরে হবে না। ভাইরা আমার, ভারতবর্ষের একজন প্রাক্তন রাষ্ট্রপতি মিস্টার শঙ্কর দয়াল শর্মা, নাম শুনেছেন কিনা জানি না, প্রাক্তন রাষ্ট্রপতি মিস্টার শঙ্কর দয়াল শর্মা, ইনি একজন হিন্দি কবি, আবার একজন হিন্দি কবি, আবার রাষ্ট্রপতি, যাই তাই নয়, ছোটখাটো মানুষ নয় বাপ। তিনি এক সময় বলেছিলেন মুসলমানদের অবস্থা দেখে, মানে মুসলমানরা আগে থেকেই তো অনেকটা এরকম ছিল, এই কবিতাটা পড়লে বোঝা যায়, মানে আগে থেকেই ছিল। এই জন্য আমরা আজকে পিছিয়ে আছি। খালি তো আমাদের পিছিয়ে রাখা হয়েছে, রাখা হয়েছে, রাখা হয়েছে বলে চিৎকার করলে হবে না। যেমন রাখা হয়েছে তেমন আমরা নিজেরা থাকতেও চেয়েছি, এগোতে চেষ্টা করিনি। খালি কি করে ইনকাম করব, গাড়ি করব, বাড়ি করব, জায়গা কিনবো, একবারও ভাবছি না আমার ছেলেটাকে কি করে is, IPS, WBCS, বড় আলেম, ডাক্তার, মাস্টার, সমাজের বুকে এক চাঁদে পৃথিবী আলো হয়ে যাবে, ইমানদার কেমন করে বানাবো চেষ্টা করতে পারি ভাবি না। তিনি বলেছিলেন আফসোস করে, এই মুসলমানও ये तुमने क्या किया, ऐ मुसलमानों ये तुमने क्या किया, आमल की किताब थी, आमल की किताब थी, दुआ की किताब बना दिया, समझने की किताब थी, समझने की किताब थी, पढ़ने की किताब बना दिया। दस्तूर कायनात का दर्स देने आई थी, दस्तूर कायनात का दर्स देने आई थी, इसे मदरसों का निसाब बना दिया, इसे मदरसों का निसाब बना दिया। मुर्दा कौमों को जिंदा करने आई थी, मुर्दा कौमों को जिंदा करने आई थी, इसे मुर्दों का बख्शाने पे लगा दिया। ऐ मुसलमानों ये तुमने क्या किया। বড় কবিতা।
কার কথা? একজন হিন্দু কবি, বিখ্যাত হিন্দু, যেমন তেমন হিন্দু নয়, ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি, নাম হলো মিস্টার শঙ্কর দয়াল শর্মা। তিনি বলছেন, এই মুসলমানও, ইয়ে তুমনে কিয়া কিয়া, এটা তোমরা কি করেছো? আমাল কি কিতাব থি, দোয়া কি কিতাব বানা দিয়া। এটা তো মেনে চলার কিতাব ছিল রে বাবু, এটা মান্যতা দেওয়ার কিতাব ছিল, মেনে চলার বই এটা। তোমরা এটা কি করলে? দোয়ার কিতাব বানিয়ে দিলে, এটা এ দোয়া, ওটা ও দোয়া, কোরআন থেকে শুধু দোয়া খুঁজে বের করলে, মানলে না কোরআন কি বলেছে সেটা মানলে না, খালি দোয়াগুলো খুঁজে বের করলে। সমঝনে কি কিতাব থি, পড়নে কি কিতাব বানা দিয়া। এটা বুঝে নেওয়ার কিতাব ছিল, বুঝে নেওয়ার দরকার ছিল, কিন্তু তোমরা শুধু পড়ার কিতাব বানিয়ে দিলে, পড়ে একদম অন্ধের মতো পড়ে পড়ে শেষ করে দিলে, কি আছে বুঝলে না। দস্তুরে কায়নাত কা দর্স দেনে আই থি, এটা গোটা কুল কায়নাতকে, গোটা বিশ্বকে শিক্ষা দিতে এসেছিল এই কিতাবটা। কি করতে এসেছিল? গোটা বিশ্বকে শিক্ষা দিতে এসেছিল। আর তোমরা কি করলে? মাদ্রাসো কা নিসাব বানা দিয়া, এটা মাদ্রাসার একটা পাঠ্য বইয়ে পরিণত করলে, মাদ্রাসা একটা পাঠ্য বইয়ে পরিণত করলে। মুর্দা কওমোं को जिंदा करने आई थी, মুর্দা কওমোं को জিন্দা করনে आई थी। মৃত যারা কিছু বোঝে না, জানে না, যাদের কালচার নাই, শিক্ষা নাই, এডুকেশন নাই, যাদের মধ্যে ভাবনা নাই, চিন্তা নাই, ঘুমিয়ে পড়া মুর্দা যে মরে গেছে, এই রকম গোত্রকে এটা কি করেছিল? মুর্দা কওমোं को জিন্দা করনে आई थी, তাদেরকে জীবিত করতে এসেছিল। আর তোমরা কি করলে? মুর্দো কা বক্সানে পে লাগা দিয়া, কেউ মারা গেলে তার পাশে কোরআন পড়ে তাকে জান্নাতে পাঠানোর কাজে লেগে গেলে। আয় মুসলমানো, ইয়ে তুমনে ক্যা কিয়া। হে তরুণ যুবকেরা, কয়েক বছর আগের কথা বলছি, বিভিন্ন মিডিয়ায় নিউজ হয়েছিল, খবর হয়েছিল। আপনারা জানেন মাঝে মাঝে মহারাষ্ট্রে মহারাষ্ট্রে ইউপিতে, ভাই আমার দোস্ত আমার মধ্যপ্রদেশে মাঝে মাঝে খরা হয়। এই খরা যখন হয় আপনারা দেখেছেন মাঝে মাঝে নিউজে খবর করে, ভাই আমার ওই দিককারের পরিস্থিতি এমন যে চাষিরা অনেক কষ্ট করে সামান্য কিছু চাষ করে, ধার দিনা করে চাষ করে। খরা যখন হয় অনাহারে অর্ধাহারে দিন কাটাতে হয়, অনেকে সহ্য করতে না পেরে আত্মহত্যা তারা করে ফেলে। হে তরুণ যুবকেরা, এইরকম একটা ঘটনা কয়েক বছর আগে ঘটেছিল। এই কয়েক বছর আগে যখন ঘটনাটা ঘটে ভাই আমার বিভিন্ন নিউজে খবর হয়েছিল, বলিউডের একজন বিখ্যাত ফিল্ম স্টার আছেন, আজও তিনি বেঁচে আছেন, তার নাম হলো মিস্টার নানা পাটেকার। নাম শুনেছেন ভাই আমার? তিনি একজন বলিউডের ফিল্ম স্টার হতে পারেন, অভিনেতা হতে পারেন, কিন্তু অ্যাজ এ ম্যান হিসাবে একজন গুড ম্যান। বন্ধুরা আমার, তিনি কিন্তু সমাজ সেবার কাজ অনেক করেন, মানুষের বিপদে আপদে পাশে দাঁড়ানোর চেষ্টা করেন। তিনি একজন বিখ্যাত মানুষ, নাম তার কে না জানেন। তিনি একজন শুধু অ্যাক্টর হিসাবে নয়, তিনি একজন মানুষ হিসাবেও পৃথিবী বিখ্যাত, বিভিন্ন জায়গাতে তার নাম আছে। তার একটা বক্তব্য, তার একটা লাইন পৃথিবীকে নড়িয়ে দিয়েছে। আজও তার বক্তব্যটা, তার আজ ওই সামান্য কথাটুকু মানুষের মুখে মুখে ঘুরে বেড়ায়। তিনি এক সময় কথা বলতে বলতে, অ্যাক্টিং করতে করতে একটা বক্তব্য দিয়েছিলেন। কি বলেছিলেন? এক মচ্ছর আদমি কো হিজড়া বানা দেতা হ্যায়,
এক মচ্ছর আদমি কো হিজড়া বানা দেতা হ্যায়।
তিনি বলেছিলেন, মানে একটা মশা মানুষকে হিজড়ে বানিয়ে দেয়, যাদেরকে থার্ড জেন্ডার বলা হয় ইংরাজিতে বললে, গোদা বাংলায় লোকে হিজড়া বলে। ভাইরা আমার, হিজড়া আপনার কাছ থেকে যখন পয়সা চাই কি করে? তালি মারে না মারে না? বলেন, তালি মারে না মারে? তালি? তাহলে একটা মশা যখন শরীরে বসে কি করে? ঠাস করে মারেন না? মশা মারতে গিয়ে তালি দিচ্ছেন না দেননি? সেই জন্য তিনি এই কথাটা বলেছেন, একটা মশা একটা মানুষকে হিজড়ে বানিয়ে দেয়। বলতে গিয়ে প্রচ্ছন্ন একটা বক্তব্য আছে, এর পেছনে প্রচ্ছন্ন একটা বক্তব্য আছে। বলতে গিয়ে তিনি বলেন, তুমি তো একটা মশা একটা তোমাকে।